দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একটা সাততলা বাড়ি, জি প্লাস সিক্স, তিন ইউনিটের একটা বাড়ি হবে। সাত শতক জমির উপরে এই সাততলা বাড়িটি হবে। সাত শতক জমির উপরে এই সাততলা বাড়ি হবে, জি প্লাস সিক্স। এই বাড়ির আমি আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো, থ্রি ডি দেখাবো এবং খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন সময় বিভিন্ন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আজকে ঠিক তেমনই একটা নতুন একটা আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা এটা একটা চমৎকার কম্বিনেশন করে বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, সামনে অনেকগুলো বারান্দা দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে এবং বারান্দাগুলো ভেরিয়েশন রাখা হয়েছে, যার ফলে কিন্তু বাড়িটা অনেক সুন্দর লাগছে। সবগুলো কিন্তু একই লাইনে নাই, যেমন এটা এখানে আছে, এটা এখানে আছে, এটা আবার এই সাইডে আছে, যার ফলে এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এবং ছাদটাকে চমৎকার ডেকোরেশন করা হয়েছে। আমি আরও কিছু থ্রি ডি আছে, সেই থ্রি ডিও আমি দেখাচ্ছি। সামনে থেকে, একদম সামনে থেকে দেখে তাহলে বাড়িটা এরকম দেখা যাবে। এটা হচ্ছে এন্ট্রেন্স গেট রাখা আছে, চমৎকার কম্বিনেশন করে দেখা ডিজাইন করা হয়েছে। ছাদটাকে চমৎকার সবসময় আমরা ডেকোরেশন করে থাকি। দেখেন যে ছাদে এইগুলো ছাদের উপরে আবার কিছু এক্সট্রা রোভার দেওয়া হয়েছে এবং এইগুলো নিচে কিন্তু চমৎকার করে ডিজাইন করে। সেই ডিজাইনটা আমি কিন্তু আপনাকে দেখাতে পারবো যে ছাদের এই ডিজাইনগুলো কি। এই দেখেন, এটা হচ্ছে এখানে বসার জন্য, ছাদে কিন্তু বসার জন্য এই জায়গাগুলো রাখা হয়েছে। এর উপরে কিন্তু এক্সট্রা রোভার দিয়ে গাছ লাগায়, পাশে গাছ লাগায় কিন্তু চমৎকার ডেকোরেশন করা হয়েছে। এটা কিন্তু যে কারোরই অনেক সুন্দর লাগবে। ছাদে ছাদে আরও কিছু ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন যে এটা ছাদে আরেকটা সাইডে এরকম ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা সাইডে সাইডে তিনটা সাইডে বসার জন্য আলাদা আলাদা জায়গা রাখা হয়েছে, গাছ লাগানো হয়েছে, সব মিলাই কিন্তু ছাদটাকে চমৎকার করা হয়েছে। আমি যদি ছাদটাকে দেখাই, ছাদটা দেখান এখানে চার তিনটা অংশে ভাগ, এক দুই তিন, তিনটা অংশে তিন রকম ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু আবার আর আরেক রকমের ডিজাইন করা হয়েছে, গাছ দিয়ে সাজানো হয়েছে। সব মিলাই কিন্তু আর এগুলোর ভিতর নিচে বসার জায়গা রাখা হয়েছে। আমি যদি আরেকটা ডেকোরেশন দেখাই, এটা হচ্ছে আরেকটা দিকের ডেকোরেশন। এগুলো কিন্তু ছাদের ডেকোরেশন, এটা মাঝখানে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে এটা ছোট্ট একটা পানির একটা ই রাখা হয়েছে, সুইমিং পুল মতো রাখা হয়েছে, যেখানে শাপলা ফুটে থাকবে। এই থিম দিয়ে এটা করে সাজানো হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদেরকে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর পর এটা খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. আপনারা সবসময় Green Architect কে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, এই জন্য আমরা অত্যন্ত খুশি হই। তাই এখনও যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি eng tutul আছি আপনাদের সঙ্গে।
আর্কিটেকচার ড্রয়িংটা এরকম যে আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, এখানে হচ্ছে এন্ট্রেন্সটা রাখা হয়েছে, এখানে এটা এন্ট্রেন্সটা রাখা হয়েছে। এন্ট্রেন্সটা রাখার পর এখানে গাড়ি গ্যারেজ টেরেজ রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, এখানে সিঁড়ি রাখা হয়েছে, এইট পার্সনের লিফট রাখা হয়েছে, চেম্বার রাখা হয়েছে, জেনারেল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এখানে গার্ডের জন্য একটা ছোট ইউনিট রাখা হয়েছে। সব মিলাই কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটা। তো আমি যদি এই বাড়িটা যদি অন্য একটা টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আপনার দেখা যায়, তিনটে ইউনিট কী করে সাজানো হচ্ছে, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, এই লবিতে আসবে, আসার পর তিনটে ইউনিট ভাগ হয়েছে, unit A, unit B, unit C. যদি আমি ইউনিট এতে যাই তখন সে এই দরজায় ঢুকবে, ঢোকার পর এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা টয়লেট আছে এই ড্রয়িং রুমের সঙ্গে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বড় একটা ডাইনিং রাখা আছে। মোট কিন্তু আর নয়শো আশি স্কোয়ার ফিট, মাত্র নয়শো আশি স্কোয়ার ফিট। এখানে একটা ভয়েড রাখা আছে যাতে প্রত্যেক ডানে বামে প্রত্যেকটা রুম থেকে যেন পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এবং আলো বাতাস ঢুকতে পারে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং এখানে একটা কিচেন, এই ডাইনিং সাথে একটা কিচেন রাখা আছে। এ হচ্ছে মোটামুটি ইউনিট এ, দুইটা বেডরুমের সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে যাই আমি, সেখানেও নয়শো আশি স্কোয়ার ফিট। ঢোকার পরে <clears throat> drawing room পাচ্ছে একটা, এখানে ডাইনিং আছে, ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন আছে, এটা একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে ডাইনিং এর ড্রয়িং রুমের পাশে একটা আপনার টয়লেট রাখা আছে। এখানেও আর একটা ভয়েড রাখা হয়েছে, এই ভয়েডটা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। এখানেও দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, লিভিং রুমের সাথে একটা টয়লেট আছে, এখানে একটা ডাইনিং আছে, এখানে এই ভয়েড দিয়ে কিন্তু ভেন্টিলেশনটা হচ্ছে। এখানে একটা বড় ডাইনিং আছে পনেরো ফিট বা দশ ফিট, এখানে একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা কর্নার বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো সাজানো হচ্ছে। আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন যে ওনার তিনটে ইউনিট যেন একই সমান হয়, সেজন্য আমরা তিনটে ইউনিটকে সমান রাখার চেষ্টা করছি এবং ড্রয়িং ডাইনিং উনি আলাদা চেয়েছিলেন, যার ফলে ড্রয়িং ডাইনিংগুলো আলাদা করে করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি জানানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু সাততলা বাড়ি, এ বাড়ির জি প্লাস সিক্স, এ বাড়ির জন্য পাইলিং প্রয়োজন হবে, লিফটের প্রয়োজন হবে, সেজন্য এরকম একটা বাড়ি কমপ্লিট করতে আপনার ছাব্বিশ থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ছাব্বিশ থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালাতে ছাব্বিশ থেকে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবী পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।